বাজেটের আকার, লক্ষ্যমাত্রা, জিডিপির হিসাব গুরুত্ব পেলেও সাধারণ মানুষের প্রধান আগ্রহ থাকে কোন পণ্যের দাম বাড়তে বা কমতে পারে এ নিয়ে। মূল্যস্ফীতির কারণে সাধারণ মানুষ চান নিত্যপণ্যের দাম কমুক। বাজেটে শুল্ক কাঠামোর পরিবর্তনে কোন কোন পণ্যের দাম বাড়ছে বা কমছে জানাচ্ছেন মাশরুর শাকিল।
কর ও শুল্ক কাঠামোর পরিবর্তনের কারণে এবং ভ্যাট অব্যাহতির সুবিধা প্রত্যাহার করায় যেসব পণ্যের দাম বাড়তে পারে সেগুলো হলো বিদেশি রেফ্রিজারেটর, ফ্রিজ, এয়ার কন্ডিশন ও কম্প্রেসারের দাম বাড়বে। শুল্ক বৃদ্ধির কারণে মেকআপ সামগ্রী, ফেস ওয়াশ ও লিপস্টিকের দাম বাড়তে পারে। প্লাস্টিকের তৈরি সব ধরনের গৃহস্থালী ও টয়লেট সামগ্রীর ভ্যাট 7.5 থেকে 15% উন্নীত করায় টেবিলওয়্যার, কিচেনওয়্যার সহ সব ধরনের গৃহস্থালী সামগ্রীর দাম বাড়তে পারে। নির্মাণ সামগ্রী হিসেবে এমএস রডের উৎপাদন পর্যায়ে আরোপিত কর 20% বাড়ানো হয়েছে। নির্মাণ সংস্থার সেবার বিপরীতে ভ্যাট বাড়ানো হয়েছে, যার প্রভাব পড়বে নির্মাণ ব্যয়ের উপর। বোর্ডের উৎপাদন পর্যায়ে ভ্যাটও বাড়ানো হয়েছে। অনলাইনে পণ্য বিক্রির কমিশনের উপর ভ্যাট 15% করায় অনলাইন পণ্য ক্রয়ে খরচ বাড়বে। ব্লেডের উৎপাদন পর্যায়ে ভ্যাট বাড়ানোর কারণে এই পণ্যটিরও দাম বাড়বে। সব ধরনের স্ক্রু, নাটবল্টু ও ইলেকট্রিক লাইন হার্ডওয়্যার ও পোল ফিটিংসের ভ্যাটও বাড়ানো হয়েছে। কটন সুতার কর বাড়ানোর কারণে এ সুতায় তৈরি সব ধরনের পণ্যের দাম বাড়তে পারে। চকলেটের স্বাদ নিতে বাড়তি ব্যয় করতে হবে, বাড়তে পারে শিশু খেলনার দাম। এছাড়াও বেড়ে যেতে পারে এলইডি লাইটের দাম। সিগারেট পেপার আমদানির সম্পূরক শুল্ক 150 থেকে 300% উন্নীত করায় সব ধরনের সিগারেটের দাম বাড়বে। সাবান ও শ্যাম্পুর উপর ভ্যাট অব্যাহতি সুবিধা কিছুটা কমাতে দাম বাড়তে পারে। ওয়াশিং মেশিন, মাইক্রো ওভেন ও ইলেকট্রিক ওভেনের ভ্যাট অব্যাহতি সুবিধা কিছুটা কমছে, এতে বাড়তে পারে দাম। Pressure cooker, blender, juicer, electric kettle ও রাইস কুকারের উৎপাদন পর্যায়ে ভ্যাট অব্যাহতি সুবিধা কিছুটা কমার কারণে এসব পণ্যের দাম বাড়তে পারে। একই কারণে লিফটেরও দাম বাড়বে। তবে সুখবরও কম নয়। রেফ্রিজারেটর, ফ্রিজের কম্প্রেসরের উপকরণ আমদানিতে সম্পূরক শুল্ক অব্যাহত থাকায় দেশি রেফ্রিজারেটর, ফ্রিজ ও কম্প্রেসরের দাম কমবে। পাতা ও ফুল বাকলের তৈরি প্লেট, বাটিসহ সব ধরনের তৈজসপত্র এবং হাতে তৈরি মাটির জিনিসপত্রের উৎপাদন পর্যায়ে ভ্যাট প্রত্যাহার করায় দাম কমতে পারে। আমদানি কাঁচামালের ভ্যাট অব্যাহতি দেয় স্যানিটারি ন্যাপকিন ও ডায়াপারের দাম কমছে। প্যাকেটজাত তরল দুধ, চিনি, ড্রিঙ্ক ও বিদেশি মাখনের দাম কমতে পারে। সাধারণ মোটর কার ও অ্যাম্বুলেন্সের ভ্যাট অব্যাহতি বজায় থাকায় এসব পণ্যের সেবার দাম কমতে পারে। শুল্ক পরিবর্তন করায় দাম কমতে পারে চিনি ও কম ফ্যাটযুক্ত সয়াবিন তেল ও জ্বালানি তেলের দাম। দাম কমতে পারে বল পয়েন্ট পেন ও কম্পিউটার মনিটরের। ডায়াবেটিস রোগীদের জন্য সুখবর রয়েছে এবারের বাজেটে। দাম কমছে ইনসুলিনের, দাম কমতে পারে সব ধরনের ক্যান্সারের ওষুধেরও। Masrur Shakil, Channel I, Dhaka.